আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্র্যাক্টরটি হচ্ছে আইশার 480 পাঁচতারা। আর গাড়িটি কিন্তু একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্যই হচ্ছে এই গাড়িটি। আর গাড়িটির আউট কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, গাড়িটির বন্যারি কালার, ইঞ্জিনের কালার একেবারেই ফুল ফ্রেশ। আর আসলে বর্তমানে যে গাড়ির দাম, ওই হিসেবে এই গাড়িটি একেবারেই কম প্রাইজের মধ্যেই কিন্তু বিক্রয় করা হচ্ছে। যাই হোক, গাড়িটি আসলে গাড়িটির নেম প্লেট আপনারা দেখতেই পাবেন। গাড়িটির নেম প্লেটে আছে 2021 সালের 4 মাস। আর গাড়িটি কিন্তু একেবারে ফার্স্ট মালিকের গাড়ি, এক হাতেই চালানো গাড়িটি, একেবারে ফার্স্ট মালিক। আর গাড়িটির কাগজপাতি একেবারেই সব ওকে। যাই হোক, গাড়িটির সামনের মার্কাটও একেবারে ফ্রেশ। আর গাড়িটির যে বড় টায়ার, বড় টায়ার কিন্তু একেবারে অরিজিনাল টায়ার। গাড়িটির বড় টায়ার আছে 100%-এর মধ্যে 65% বিট হবে। গাড়িটির পিছনের মার্কাটা কিন্তু একেবারেই ফুল ফ্রেশ, কোথাও কোনো মারি খাওয়া নেই। আর গাড়িটির সঙ্গে যে রোটারটি আছে, এই রোটারটি হচ্ছে মাহিন্দ্রা মাস্কিও 48 ব্লেডের রোটার। রোটারটিও কিন্তু একেবারে ফ্রেশ। আসলে 480 গাড়ি চাষে বা কেরিংয়ে দুটাতেই কিন্তু সমানভাবে ব্যবহার করা যায়। আর গাড়িটি আসলে একেবারে কিন্তু তেল সাশ্রয়ী গাড়ি। যাই হোক, গাড়িটি যেদিকেই দেখেন, ডান সাইড বাম সাইড বলতে যেদিকেই দেখেন একেবারে ফুল ফ্রেশ। আর গাড়িটির আসলে এখন পর্যন্ত কোথাও কোনো খোলা পড়েনি। Engine, gearbox, hydraulic pump, fuel pump, clutch plate যা আছে একেবারে ফ্রেশ, কোথাও কোনো খোলা পড়েনি। তারপরও গাড়ি সরাসরি এসে দেখে শুনে বুঝে গাড়ি ক্রয় করতে হবে। যাই হোক, গাড়িটির বর্তমানে রানিং ঘন্টা 4300 ঘন্টা রানিং। তারপরও কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। যাই হোক, গাড়িটির মালিক পক্ষ আমাদের যেরকমভাবে জানিয়েছে আমরা আপনাদের মাঝে সেরকমভাবে উপস্থাপন করতেছি। তারপরও গাড়ি দেখে শুনে বুঝে গাড়ি ক্রয় করতে হবে। গাড়িটি দেখতে হলে আসতে হবে দিনাজপুর জেলা, বীরগঞ্জ উপজেলা। বীরগঞ্জ উপজেলার আশেপাশেই গাড়িটি রয়েছে। আর গাড়িটির বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 7 লক্ষ টাকা চাওয়া দাম। এখানে অল্প কিছু দাম দরের সুযোগ রয়েছে। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।